News বাংলার তরফ থেকে সকলকে জানাই শারদীয়ার আন্তরিক প্রীতি, শুভেচ্ছা এবং অভিনন্দন। আপনারা দেখতে পাচ্ছেন এই মুহূর্তে আমরা চলে এসেছি নিমতলা মাঠ সার্বজনীন দুর্গোৎসব সমিতিতে এবং এখানে পুজো যদি আপনারা দেখতে পান কি অসাধারণ অপূর্ব পুজো হয়েছে। চলুন আমরা এবার এখানে কথা বলে নেবো যারা এখানে কর্মকর্তা রয়েছে তাদের সাথে একবার। হ্যাঁ দাদা, কি বলবেন এখানে পুজো সম্পর্কে, কি বলবেন?
পুজো তো আমরা শুরু করেছিলাম উনিশশো আশি সালে, এবছর আমাদের ছেচল্লিশতম পুজো। আর পঞ্চাশ বছরের বেশি বাকি নেই, চার বছর বাকি আছে। সেই প্রস্তুতি আমরা এখন থেকেই শুরু করে দিয়েছি। আর এখন তো পুজো দেখছেনই, পুজো আমাদের মোটামুটি ছ সাত লাখ টাকার বাজেট আছে, ছ সাত লাখ টাকার পুজো হয়।
সেটা আমরা পঞ্চাশ বছরে দশ বারো লাখ টাকা করতে চাই।
ওকে ওকে। আর আমাদের সাথে এই মুহূর্তে আছে অ্যাক্টর মডেল রাজর্ষি মণ্ডল। তো হ্যাঁ, কি বলবে এখানে যে পুজো, এত সুন্দর পুজো হচ্ছে, কি বলবে, কেমন লাগছে দেখে পুজোটা?
আমি এতক্ষণ আস্তে আস্তে অনেকগুলো ঠাকুর দেখেছি, কিন্তু সত্যি কথা বলতে এখানে প্রতিমার যে মুখ ভীষণই মিষ্টি এবং ভীষণই সুন্দর। আমার চোখে সত্যি কথাই সম্মান পাওয়ার মতো। এবং যেটা ওনারা বললেন প্রত্যেকে যে পঞ্চাশ বছরে যখন পুজোটা হবে, আশা রাখবো এর থেকে আরও ভালো কিছু উপহার আমরা ক্লাবের থেকেও পাবো।
আর আমরা জানি তোমার প্রফেশনটা ভীষণই বিজি প্রফেশন, তার মধ্যেও যে এত টাইম টাইম বের করে এই পুজো পরিক্রমা এসেছো, কি বলবে?
মডেল হই, অভিনেতা হই, যাই হই না কেন, শেষমেশ গিয়ে মানুষ, শেষমেশ গিয়ে বাঙালি। সেক্ষেত্রে বাঙালি হিসেবে আর যাই হোক, দুর্গাপুজোর সময় এটুকু সময় বের করা যায়।
তো আমরা এই যে এখানে এসেছি, এখানের যে পুজো এত সুন্দর অপূর্ব, তার জন্য News Bangla শারদ সম্মান দু হাজার পঁচিশে সেরা সেরা প্রতিমা সজ্জা সম্মান পেয়ে যাচ্ছে এই নিমতলা মাঠ সার্বজনীন দুর্গোৎসব কমিটি।
দুর্গোৎসব
একবার থ্রি চিয়ার্স করুন সবাই মিলে।
ফিচার্স ফর নিমতলা মাঠ সার্বজনীন দুর্গোৎসব সমিতি, features for নিমতলা মাঠ সার্বজনীন দুর্গোৎসব সমিতি, features for নিমতলা মাঠ সার্বজনীন দুর্গোৎসব সমিতি।
Hip hip hurray, hip hip hurray, hip hip hurray.
Thank you News Bangla.
এখানকার প্রাইজ পেলেন, কেমন লাগছে?
আমাদের সত্যি কথা বলতে ছেচল্লিশতম বর্ষে আমরা অনেক সম্মান পেয়েছি, কিন্তু News Bangla যে আমাদের এরকম একটা ভালো অভিনন্দন জানালো প্রাইজ দিয়ে, এর জন্য নিউজ বাংলাকে আমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জ্ঞাপন করছি, যেন প্রতি বছরই ওনারা আসেন।
দাদা কোথায় যাচ্ছেন?
স- যে কোনো পুরস্কার তো যেন একটা অনুপ্রেরণা যোগায়, তো কি বলবেন, কেমন লাগছে?
একদম আমাদের এই পুরস্কারটা পেয়ে আমাদের খুব আনন্দ হলো এবং আমরা নিমতলা মাঠের পক্ষ থেকে আপনাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আর এরকম পুরস্কার আপনারা প্রত্যেক বছর আমরা আশা করব, আর আমরা আরও ভালো করার জন্য আরও চেষ্টা করব, যাতে আপনাদের চোখে আমরাও একটা জায়গায় আসতে পারি। আমরা আপনি আমাদেরকে একটু দেখাবেন, আমরা আপনাদের থেকে প্রচুর অনুপ্রাণিত। আপনারা আসবেন, আমাদের পরিবেশ আপনি দেখলেন এখন, আপনারা যদি সন্ধেবেলা আসেন আপনার এই পরিবেশটা আরও বেশি ভালো লাগবে।
পরিবেশটাই পাল্টে যায়।
আমাদের এই জায়গাটাকে একসময় আমরা এখানকার ম্যাডক্স স্কোয়ার বলতাম, এতটাই সুন্দর, এবং এখনও সেটা আছে। আপনারা সন্ধেবেলা এলে একটু দেখতে পাবেন, এবং সন্ধেবেলা যদি আসেন তো খুব ভালো।
সম্মান পেলেন, কেমন লাগছে? News Bangla থেকে সেরা সেরা প্রতিমা সজ্জা সম্মান পেলেন আপনারা।
উম, খুবই ভালো লাগছে। News Bangla আমাদের এখানে মনে হয় প্রথমবার এলেন আপনারা, প্রথমবার এলেন, খুবই ভালো লাগছে।
হুম হুম
আপ- আপনারা বলুন আমাদের কিরম লাগছে পুজো?
আমাদের তো এত সুন্দর লেগেছে বলে এত সুন্দর আমরা প্র- সম্মাননা দিলাম আপনাদের।
খুবই ভালো লেগেছে। আপনারা আসবেন, আশেপাশে পুজো প্যান্ডেলগুলোও দেখুন, ভালো
Thank
আমরা চেষ্টা করব আরও ভালো করার।
লাগছে। আরও ভালো
এবছর আরো ভালো।
okay okay thank you, thank you so much.